ল্যাপারোস্কোপি করার ক্ষেত্রে অনেক সময় অ্যাক্সিডেন্টলি ভেতরের কোনো অর্গান ক্ষতিগ্রস্ত হতে পারে বা কোনো ভ্যাসেল ক্ষতিগ্রস্ত হতে পারে বা একটু ইনজুর্ড হতে পারে।
হুম, হুম, হুম।
তো যদি কারোর ক্ষেত্রে এই ধরনের ইনসিডেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে সেটাকে আসলে আপনারা কিভাবে রিকভারি করে থাকেন?
তো জটিলতা যদি দেখা যায়, আর সেটা যদি ডাইরেক্ট অপারেশনে আমরা সময় দেখি, অপারেশনের সময় যে ওটা হয়তো কেটে গেল, ব্লাডারটা কেটে গেল বা আমাদের যে নাড়িভুঁড়ি যেটা আছে সেটা কাটলো, সেটা আমরা অনেক সময় ল্যাপারোস্কোপি দিয়ে আবার অপারেশন করি, অথবা তখন রোগীর সাথে কথা বলে পেট কেটে আমরা সেটা ভালো করে মানে রিপেয়ার করতে পারি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
কিন্তু যদি দু তিন সপ্তাহ পরে, যেটাকে ইনডাইরেক্ট ইনজুরি বলি, যখন প্রথম হয় না তখন দু তিন সপ্তাহ পরে এগুলো একটু সমস্যা হয়। তবে সেটা আমরা যে স্পেশালিস্টরা থাকেন, যারা ইউরোলজিস্ট থাকেন তাদের কাছে পাঠাই, অথবা জেনারেল সার্জন থাকেন তাদের কাছে পাঠাই, তখন সেটা সেই চিকিৎসা হয়। তবে এটা সংখ্যায় অনেক কম।
যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে বা মফস্বলে যারা রয়েছে, গ্রামে যারা রয়েছে, সেখানে আসলে ল্যাপারোস্কোপির মতো এই যে সার্জারির যে একটা আধুনিক ট্রিটমেন্ট, সেটিকে আসলে অ্যাভেলেবেল কিনা?
হুম। হুম। অবশ্যই অ্যাভেলেবেল, কারণ এখন আমাদের বেশ ভালো কিছু সেন্টার আছে ঢাকার বাইরে, চিটাগংয়ে কয়েকটা সেন্টার আছে, ফেনীতে একটা অনেক পুরনো সেন্টার, নরসিংদীতে একটা সেন্টার আছে, এ ধরনের করে রাজশাহী মানে উত্তরবঙ্গেও কয়েকটা সেন্টারই আছে, তারপরে বরিশাল, এমন মানে মেডিকেল কলেজগুলো তো সব জায়গায় আছে।
হুম হুম। হুম হুম।
সেছাড়াও কিছু কিছু পার্সোনাল উদ্যোগে, কিছু নিজস্ব উদ্যোগে সেন্টার তৈরি করে সেখানে অপারেশন হচ্ছে। তো এটা একদিকে খুব ভালো যে রোগীকে অনেক দূরে আসতে হয় না, কিছুটা কম খরচে হয়তো বা সে অপারেশনটা করতে পারে।
আচ্ছা।
তবে যেটা উপরে সবসময় জোর দিতে হবে, সেফ সার্জারি, মানে সার্জারিটা যাতে সেফ হয় সেজন্য তাকে ট্রেনিং খুব বেশি ভালো করে নিতে হবে এবং ট্রেনিং নিয়েই করা ভালো সবসময়।
জি। হুম হুম। আচ্ছা।
কারণ অনেক সময় হয় কি যে একটা দুটো কেসে একটু কমপ্লিকেশন হলো, সে ভয় পেয়ে আর করলো না, বা রোগীরাও মনে করলো যে না এরকম তো হতে পারে, তো সেটা না।
হুম হুম।
আমরা অবশ্য রোগীকে কাউন্সেলিং করি অপারেশনের আগে আগে যে আপনার এই সমস্যাগুলো হতে পারে।